হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য। আপনাদের অনেকের কাছে কিন্তু আমার চায়ের ভিডিওগুলো অনেক ভালো লাগে এবং অনেকে জানতে চান আমি বাসায় এত মজার মজার সুন্দর চাগুলো কীভাবে বানাই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমরা কিন্তু অনেকে মালটা চা খেতে পছন্দ করি, তো আজকে কিন্তু মালটা চা রেসিপিটি শেয়ার করব। তো বাসায় কিন্তু দু টুকরো মালটা ছিল, তো সেটা দিয়ে আজকে মালটা চা বানিয়ে ফেলবো। আর মালটা চা বানানোটা কিন্তু খুবই ইজি। এটার জন্য আমি কিছু পানি গরম করে নিয়েছি। তো আর আমি এখানে তিনটা কাপ নিয়ে নিয়েছি। আজকে চাটা বেসিক্যালি আমার শ্বশুর শাশুড়ি এবং আমার নিজের জন্য বানাবো। চায়ের পানিটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো যখন দেখবেন যে পানিটা একেবারে ফুটে এসেছে তখন এতে এক থেকে দেড় টেবিল চামচ চা পাতা দিয়ে দিবেন। এবং চা পাতাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফুটানো যাবে না, কারণ যদি চা পাতাটা সম্পূর্ণ ফুটে যায় তাহলে চাটা তিতা হয়ে যাবে, মালটার ফ্লেভারটা ভালো মতো আসবে না। মানে চা পাতাটা দেওয়ার পরে এক এক থেকে দুই মিনিটের মতো ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে, বেশি সিদ্ধ করা যাবে না। এরপরে আমি চা পাতাটা ভালো করে এই যে সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুই মিনিট পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি একটু চারিপাশে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি আগে কিন্তু কাপেগুলোতে চিনি দিয়ে রেখেছিলাম স্বাদ মতো। এখন আমি এই লিকারটা ঢেলে দিব এবং ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি প্রত্যেকটা কাপে আলাদা আলাদা করে মালটাটা ভালো করে চিপড়ে নেব, অর্থাৎ মালটার রসটা বের করে নেব। এরপরে এটাকে ভালো করে নাড়া দিয়ে দিব। আর নাড়া দেওয়ার পরে কিন্তু চেক করে নিতে হবে যে মালটা ফ্লেভারটা আসছে কিনা। যদি একটু কম বেশি হয় তাহলে একটু মালটাটা একটু মালটার রসটা একটু দিয়ে দিতে হবে। তো এই তো ছিল, আমি অনেক ইজিলি আপনাদের সাথে চায়ের রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কারোর কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি এবং ইউটিউব চ্যানেলটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।